আপনাকে যদি বলা হয় আপনার জন্যে কানাডার একদম বিশ্বসেরা ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনার সুযোগ করে দিচ্ছে কানাডার বিশেষ বিশেষ কিছু ইউনিভার্সিটি, অবশ্যই বিষয়টি শুনে হয়তো আপনি চমকে যাবেন। এরকমই একটি সুযোগের কথা বলবো আজকে। বিষয়টি গল্প না, বাস্তবিক অর্থেই কানাডার একদম বিশ্বসেরা ইউনিভার্সিটিগুলোতে অনলাইন কোর্স করতে পারবেন এবং ফ্রি অফ কস্টে এখানে কোর্স করার সুযোগ রয়েছে। মূলত আপনাদের সুবিধার্থে অনেক ভাই বোনরা হয়তো উপকৃত হবেন। এই কোর্সগুলো কেন করবেন? আপনার সিভির ওয়েটটাকে বাড়ানোর জন্যে, আপনার নলেজ লেভেলটাকে গ্লোবালি স্কেল আপ করার জন্যে এই কোর্সগুলো আপনাদেরকে বিশেষভাবে সহযোগিতা করতে পারে। কীভাবে করবেন, কোন কোন ইউনিভার্সিটিতে কোন কোন কোর্স রয়েছে, সবগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আজকের এই আলোচনা যারা শুনছেন কানাডা এবং কানাডার বাইরে থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আউটসাইড কানাডাতে যারা আছেন তারা হয়তো বিষয়টাকে বেশি এনজয় করবেন বা গুরুত্ব দিবেন। ইনসাইড কানাডা থেকেও গুরুত্ব দিতে পারবেন, কারণ হচ্ছে যারা বিভিন্ন স্ট্যাটাস নিয়ে কানাডাতে অবস্থান করতেছেন, যদি সেই রিলেটেড কোনো পড়াশোনা আপনার না থাকে, প্রফেশনাল এক্সপার্টাইজকে স্কেল আপ করার জন্যে এই কোর্সগুলো আপনাদেরকে হেল্প করবে। কারণ আপনি অলরেডি কানাডাতে আছেন, সুতরাং কানাডার কোনো রিনাউন্ড ইউনিভার্সিটি যেমন University of Toronto, University of McGill, University of British Columbia, এই সমস্ত ইউনিভার্সিটি থেকে যদি আপনি এ ধরনের কোর্স বা ডিগ্রি বা সার্টিফিকেট নিতে পারেন, সেগুলো অবশ্যই আপনাকে কোনো না কোনোভাবে সহযোগিতা করবে। তো চলুন আমরা পুরো আলোচনাতে একটু ঘুরে আসি। Canada universities offer free online courses for all in two thousand twenty five. দুই হাজার পঁচিশ সালে এই বিশেষ সুযোগটি দিচ্ছে অনেকগুলো ইউনিভার্সিটি। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে University of Toronto, University of British Columbia, University of Alberta, Universities de Montreal, এই কয়েকটি ইউনিভার্সিটির কোর্স নিয়েই মূলত আজকে আমরা কথা বলবো। Offer free online courses through platform, এটি দুইটি প্ল্যাটফর্মের মাধ্যমেই মূলত তারা এগুলো শেয়ার করতেছে। ম্যাক্সিমাম শেয়ার করা হচ্ছে কোর্সেরার মাধ্যমে এবং এডেক্সের মাধ্যমে। তো এই দুইটি অনলাইন টুলসে আপনারা সাইন আপ করবেন, করার পরে আপনি কিভাবে সার্চ করবেন সেটা আমরা দেখাবো আলোচনার মাঝে দিয়ে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা, এখানে ডিনো ওয়ান হান্ড্রেড ওয়ান একটি কোর্স রয়েছে। কোর্সের ওভারভিউটা এখানে মেনশন করা আছে। এই রিলেটেড বিষয়গুলো আসলে আমারও খুব একটা জানা নেই, এই জন্য আমি এটা ব্যাখ্যা করতে যাচ্ছি না। এখানে যেটা দেখতে পাচ্ছি ডোনাসার প্যালিওবায়োলজি, ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা, একটু পড়ে নিন যারা এই ধরনের কোর্স করতে চান। এখানে কি কি আপনি শিখবেন সেটাও এই স্ক্রিনে মেনশন করা আছে, আমি স্কিপ করতেছি। Why take this course, এই কোর্স কেন করবেন, কি উপকার, কিভাবে এনরোল করবেন। এখানে আপাতত এটা কোর্সেরা, এখানে সাইন আপ করে আপনি এই কোর্সটি করতে পারবেন।
এবার আমরা আসি সেকেন্ড যে কোর্স ইউনিভার্সিটি অফ টরন্টোতে, ইন্ট্রোডাকশন টু সুইফট প্রোগ্রামিং। বিশেষ করে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে জব করেন, সুইফটের সাথে যুক্ত ব্যাংক ট্রান্সফার বা এই ধরনের বিষয়গুলোর সাথে যারা আরও বেশি অ্যাডভান্স লেভেলের নলেজ গ্যাদার করতে চান, তাদের জন্য এই কোর্সটি একটা ব্যাপক হেল্পফুল হতে পারে। Aspiring app developers will love Introduction to Swift Programming from the University of Toronto. This course is the first in four-part specialization designed to equip you with the skill of develop iOS apps uh, using Swift. You will master syntax, object-oriented principles, memory management, and functional programming concepts. You will learn fundamentals of Swift programming, tools and technician for iOS app development, best practices for coding and memory management. আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন। এখানে এর জন্য রিকোয়ারমেন্ট যেটা, ম্যাক কম্পিউটার লাগবে বা আইফোন অথবা আইপ্যাড লাগবে এটা আপনি ফ্রুটফুলি করার জন্যে। কী জন্যে করবেন এই course? With the growing demand for mobile app developers, this course offer a practical entry point into a lucrative field. এবার আমরা আসি তিন নম্বর, সেটা হচ্ছে bias and discrimination in A I. এটা বর্তমানে বলা চলে যে সবার জন্যেই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইউনিভার্সিটি মন্ট্রিয়াল, অর্থাৎ এটা কুইবেক প্রভিন্সের মন্ট্রিয়াল সিটিতে ইউনিভার্সিটি অফ মন্ট্রিয়াল বা ইউনিভার্সিটি ডি মন্ট্রিয়াল, এখানে আপনারা করতে পারবেন। এখানে কোর্সের ওভারভিউটা একটু বলি আপনাদেরকে। Bias and Discrimination in A I from University de Montreal tackles the critical issue of bias in artificial intelligence. This course explores how algorithms can uh, prepare, perpetuate gender, racial, and socioeconomic bi- uh, biases and offer strategies to identify and mitigate these issues. এখান থেকে কি কি শিখবেন, হাউ শিখবেন, how biases manifest in A I algorithms, the impact of bias on everyday life, techniques to reduce discrimination in data-driven models. Uh, why take this course? কেন এই টেক্সট নেবেন, এই কোর্স নেবেন? As A I becomes integral industry like healthcare, finance, and tech, understanding its ethical implications is crucial. Uh, this course is perfect for professionals, students, and anyone interested in relationship A I development. তো আমার মনে হয় এটা সবারই করা উচিত। এই কোর্সটি আপনি পাবেন এডেক্স থেকে। Access the course for free, pay for a verified. যদি সার্টিফিকেট নিতে চান তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে, যদি শুধু কোর্স শেখার জন্য কোর্স করেন কোনো টাকা দিতে হবে না। Excel for Everyone, Excel for Everyone কানাডার অন্যতম সেরা university, University of British Columbia, এখান থেকে আপনার করতে পারবেন Core Fundamental Excel for Everyone. Course ওভারভিউটা একটু বলি। Excel for Everyone Core Fundamental from the University of British Columbia teaches essential Excel skills for data management and analysis. This course covers spreadsheet management, data uh, wrangling, and fundamental business data analysis techniques.
What you will learn: core Excel functions and tools, how to recognize and analyze data effectively, basics of business data analysis uh, using spreadsheets. Why take this course? Excel is a vital tool in industries like business, finance, and research. This course is ideal for professionals, students, or anyone looking to boost their data skills. Kivabe enrol করবেন? এখানেও আপনি এডেক্সের মাধ্যমে পাবেন। Enroll for free to access course content or opt for a certificate, enhance your professional credentials. এবার আমরা আসি ইন্ট্রোডাকশন টু মার্কেটিং। বর্তমান সময়ে এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা issue. University of British Columbia থেকে আপনি এই কোর্সটা করতে পারবেন। Introduction to Marketing from the University of British Columbia provides a comprehensive overview of marketing principles. Topics include market research, brand strategy, pricing, social media strategy, and integrated marketing communications. এখান থেকে আপনি কি কি শিখবেন? Core marketing concept and strategies, how to conduct effective market research, techniques for building strong brand identities. এরপর রয়েছে why take this course? Whenever you are building entrepreneur or professional looking to upskill, this course offers practical insights into modern marketing techniques. How to enroll? Available on Coursera. Coursera, এটা কোর্সেরা থেকে আপনি পাবেন। Sign up for free access to lectures. আশা করছি আমি এই কোর্সটি করব আপনাদের সাথে সাথে। এটা অবশ্যই বিজনেস ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজে লাগবে। এরপর রয়েছে ইন্ডিজেনিয়াস কানাডা, ইউনিভার্সিটি অফ অ্যালবার্টাতে। এটার overview: Indigenous Canada from University of Alberta explores the histories, culture and competent contemporary issues of indigenous people in Canada. এটা কানাডা বিষয়ক কোর্স। তো কানাডাতে যারা আছেন, বিশেষ করে যারা সিটিজেনশিপ টেস্ট দিবেন, তাদের জন্য এই কোর্সটা অনেক হেল্পফুল হবে। নিঃসন্দেহে এই ধরনের বিষয়গুলো নিয়ে যেহেতু আপনাদের সিটিজেনশিপ ইন্টারভিউতে কোশ্চেন হয়, আপনারা এখান থেকে বেশ কিছু বিষয় শিখে যাবেন। You will learn here historical and contemporary perspective on indigenous peoples, the impact of settler relationships relations on indigenous communities, key issues like land rights and cultural preservation. কেন এই কোর্স করবেন সে সম্পর্কে কিছু এখানে মেনশন করা আছে। কোর্সেরা থেকে এটি করতে পারবেন। নয় সাত নম্বর যেটি, ম্যানেজিং your health. এবার ডক্টরদের জন্যও আছে course, Managing Your Health: the role of physical therapy and exercise, University of Toronto থেকে করতে পারবেন। এটার ওভারভিউ একটু বলি। Managing Your Health from the University of Toronto explores the benefit of physical therapy and exercise. Topics include the role of physical activity in preventing and managing conditions like cardiovascular disease, osteoporosis, cancer and uh, arthritis. এরপরে আপনি এখান থেকে কী কী শিখবেন সেটা মেনশন করা আছে, কেন নেবেন। তারপরে এই কোর্সটা কোর্সেরা থেকে পাবেন। Black Canadians: History, Presence and Anti Racist Future, University of Alberta থেকে এটা করতে পারবেন। এখানেও আপনার ব্ল্যাক ক্যানাডিয়ানসদের হিস্টোরি এবং তাদের উপর যে বিভিন্ন সমস্যা হয়েছিল, বিশেষ করে এখানে Anti racist feature from the University of Alberta examines the histories, migrations and contribution of black communities in Canada. এই বিষয়গুলো নিয়ে এখানে জানতে পারবেন। আমরা নয় নম্বরে চলে আসলাম, Introduction of Psychology, University of Toronto. Introduction to Psychology from University of Toronto explores the science of the human and mind behavior. Topics include cognitive abilities, human development, mental illness and psychological treatment. এটাও আসলে আমাদের এই সময় এসে জানা দরকার, যেহেতু আমরা মানসিকভাবে অনেক উদ্বিগ্ন থাকি এই সময়ে। আমাদের হিউম্যান ডেভেলপমেন্টগুলো কীভাবে হওয়া উচিত সেগুলো আমরা এখান থেকে একটা ভালো ধারণা পাবো আশা করছি। What you will learn: key psychological experiment and their findings, how the brain support cognitive functions, insight into mental health and treatment approaches. Why take this course? This course is perfect for student, professional and anyone curious about the human mind and behavior. তো আমরা মাইন্ড ট্রেনিং করি অনেকে, তাদের জন্য এটা খুবই কাজে দিবে। How to code simple data, University of British Columbia থেকে how to code, এখান থেকে আপনারা যা শিখবেন। University of British Columbia teaches a systematic approach to programming, focusing on universal techniques rather than a specific language. You will learn to develop program requirement, create reliable programs and incorporate testing into the coding process. এখানে আরও বিষয়গুলো ক্লিয়ার করা হয়েছে, কি কি শিখবেন না শিখবেন। আপনার এই যে কোর্সগুলো সম্পর্কে জানা হলো, এখান থেকে আপনি চাইলে সবগুলো করতে পারবেন অথবা একটা দুটো করতে পারবেন। কোন কোন সোর্স থেকে করবেন সেটাও বলা হয়েছে। তো এখান থেকে আপনি এই লার্নিং জার্নিটা আপনাকে যেভাবে হেল্প করবে বা যেভাবে আপনি করবেন, চুজ এ প্ল্যাটফর্ম। এখানে আমরা দুইটি প্ল্যাটফর্মের কথা বলেছি, এডেক্স এবং কোর্সেরা। এখান থেকে আপনি ফ্রি অনলাইন অ্যাকাউন্ট করবেন। এখানে ব্রাউজে গিয়ে সার্চ বাটনে গিয়ে search for course listed above, explore the offerings from the University of Toronto, University of British Columbia, University of Alberta, University de Montreal. তো এই নাম করা ইউনিভার্সিটিগুলোর কোর্সগুলো নিয়ে আমরা কথা বললাম। Enroll for free, select audit option to access course materials at no cost. You will have full access to lectures, videos and readings. তাহলে এখানে বুঝুন, আপনি সাইন আপ করবেন, করে অডিট অপশানে যাবেন। Learn at your own pace. Most courses are self paced, allowing you to study whenever it suits you. Optional certification, যদি আপনি এখান থেকে সার্টিফিকেট নিতে চান, পঞ্চাশ থেকে দুইশো ক্যানাডিয়ান ডলার দিয়ে আপনি সার্টিফিকেটও নিতে পারবেন। Taking free online course from Canadian university offer numerous advantage. কী কী অ্যাডভান্টেজ পাবেন এখানে? কস্ট ফ্রি এডুকেশন পাচ্ছেন, স্কিল ডেভেলপমেন্ট হবে আপনার, পার্সোনাল এনরিচমেন্ট হবে, গ্লোবাল কমিউনিটির সাথে যুক্ত হতে পারবেন, আপনার রিজুমিটা অনেক বুস্টিং হবে, ভ্যালুয়েবল রিজুমি হয়ে যাবে যদি আপনি এই ধরনের বিষয়গুলো ক্যারি করতে পারেন। তো আজকে আলোচনা আমরা শেষ পর্যায়ে চলে এসেছি।
আজকে আলোচনাগুলো, এই সোর্সগুলো আমরা কারো থেকে কোনো টাকা পয়সা নিয়ে এই ধরনের আলোচনা করেছি মোটেও কিন্তু না, শুধুমাত্র আমাদের অডিয়েন্সের একটা হেল্পফুল রিসোর্স দেওয়ার জন্যেই মূলত আমরা করেছি। যখন এই বিষয়গুলো অথেন্টিক সোর্স থেকে পেলাম যে এই ধরনের অনলাইন কোর্স করার সুযোগ আছে, তাও আবার ফ্রি, তখন এই বিষয়গুলো তুলে ধরার একটি প্রয়াস পেলাম। বিশেষ করে আমার নিজেরও এখন আগ্রহ জন্মেছে, বিশেষ করে ইউনিভার্সিটি অফ টরন্টো এবং ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়া একটা স্বপ্নের মতো জায়গা, স্বপ্নের ইউনিভার্সিটি, ফিজিক্যালি না হলেও অনলাইনে এই ইউনিভার্সিটির কোর্সগুলো যদি করতে পারি আমরা, নিঃসন্দেহে এটা আমাদের জন্যে একটা উপকারী হবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।